বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখলাম, কিন্তু আমার পাগল উম্মত তো আপনাকে দেখলো না। এই ব্যথা বলে হা, জান আমি জবান দিলাম, ওয়াদা দিলাম, আপনি একবার দেখলেন আর আপনার উম্মত ডেলি পাঁচবার দেখবে। কয়বার? আসসালাতু মি'রাজুল মুমিনিন, সুবহানাল্লাহ। আর আমার এখানে কিছু তরিকার লোক গাঁজা খায়। আমি কি রে গাঁজা খাস কেন? বলে তোমরা মৌলবীরা বুঝবা না। আমি খাস কেন তো বল। বলে একটা টান মাইরে দেখো ডাইরেক্ট লাইন। কার সাথে? বলে আল্লাহর সাথে। ওরে পাগল মুসলমানরা, গাজায় ডাইরেক্ট লাইন তো কোনো জায়গায় নাই। ডাইরেক্ট লাইন হলো একমাত্র নামাজ। আরো বলতেছে ডাইরেক্ট লাইন কিসের? হ্যাঁ হ্যাঁ, গাজায় ডাইরেক্ট লাইন হয়। কেমন হয় জানেন? এমন টানা টাইনেছে, টানতে টানতে গুনে গুনে ষোলো কলকি মারিছে। ষোলো কলকি মারিয়ে চোখ মুখ লাল করে বাড়ি এসে ওর বউকে বলছে, আম্মা বউ কই? সব ধান্দা ছাড়ো, মসজিদের দরজা খোলা আছে, যা আল্লাহকে দেখা। সুবহানাল্লাহ। আমরা যে হানাফি মাযহাব, হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বিরাশি বার আল্লাহকে দেখেছেন। সুবহানাল্লাহ। কোন আমরা কি একবারও দেখছি নাকি? আমরা না দেখার কারণটা কি? আমরা নামাজেও চুরি করি, আমরা নামাজেও চুরি করি। আর হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি চল্লিশ বছর দুই রাকাতে কোরআন খতম করেছে। চল্লিশ বছরে দুই রাকাতে কি খতম করছে? আপনি কি ইমামতি করেন নাকি এখানে? ইমাম সাহেব যদি ধরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সুন্দর করে টাইনি টাইনি পড়বে। কিছু কিছু মুসল্লি বলবে অন্য মসজিদে যাব। বলে কেন? বলে ও ধরে আছে তো ধরে আছে। খতম তারাবি হয় না? সেটা কোনো হয় না? খতম তারাবি হয়। আমাদের দেশের যুবক ছেলেরা করে কি, তারাবির পিছনে বসে বসে মসজিদেও। আর এদিকে খতম তারাবি হচ্ছে। আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীমিল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা সায়ালামুন আলাম নাজআলিল আরদা মিহাদান ওয়াল জিবালা আওতাদান ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়াজআলনা নাওমাকুম সুবাতান ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজান লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা। যুবকরা বুঝতে পারিছে, হাফেজ সাহেব যখন সেজদায় যাবে তখন একটু টান মারে, যখন সেজদায় যান তখন টান মারে, যখন এইভাবে পড়তে পড়তে কয় টানটা যখন মারে তখন মোবাইলটা তো, এটা কোন নামাজ পাইছো তুমি? এই নামাজে কি খোদা পাওয়া যায় নাকি? আমি এশার নামাজে নিয়াত করছি, কি বলে ইন্নি ওয়া জাহাতু ওয়াজহি আলিল্লাজি দোয়াটা কেবল পড়ছি। আমার বউ কয় নিয়াত করছো নাকি? বলে না। কেন? বলে ছোট ছেলেটা একটা কম্পিউটার চাই, নাহলে লেখাপড়া করা খুব সমস্যা। আমি বিশ পঁচিশ হাজার টাকার ভিতরে নিতে বলো যাও। আমার বউ বলছে না, ষাট হাজার টাকা দিয়ে দাম করেছে ল্যাপটপ। কি টপ? কত? না ষাট হাজার, ছাপ্পান্ন হাজার ভুল হয়েছে, ছাপ্পান্ন হাজার। আমি যাও সেজদায় যাই সুবহানা রব্বিয়াল আলা বলতে বলতে শয়তানে ঢুকাই দিয়ে ছাপ্পান্ন। তোমরা হাসো কেন? তোমাকে আসে না নাকি? তোমাকে আসে না মনে হয় না, খালি আমারই আসে। আমাদের অ্যাসিস্ট্যান্ট তারাবি দুইজন হুজুর, সেজদার থেকে ওঠার সময় আল্লাহু আকবার বলি না উঠে সামি আল্লাহ লিমান হামিদা। তা আমি মা বাবা কোথায় গেছিলা সেজদায়? করে চোদ্দশো টাকা দিয়ে একটা পাঞ্জাবির দাম করছিলাম, সেজদায় যাই মনে পড়েছে। আব্বা এইসব রোগগুলো কেন মানে কমপ্লিটলি ভিতর থেকে বাইর না করে দিলে নামাজ হবে না, যার জন্য আমাদের নামাজে কাজও হচ্ছে না। ভাইয়েরা আমার বলেন আলহামদুলিল্লাহ, আর একবার বলেন, আর একবার বলেন, বলে এইবার বলবেন হুজুর তিনবার আলহামদুলিল্লাহ বলাই নিলেন, কারণটা কি? ওরে পাগলারা, তিনবার এই জন্য আলহামদুলিল্লাহ নিতে বললাম, আমার নবীকে যত বেশি ভালোবাসতে পারো, তার কারণ পঞ্চাশ ওয়াক্ত নামাজ আর ছয় মাস রোজা আল্লাহ রসুল কেন্দে কেন্দে পঁয়তাল্লিশ কমায় দিয়েছে, ছয় মাসের পাঁচ মাস কমায় দিয়েছে। তাহলে নবীজি উপকার আমাদের করছে কি করছে না? এখন কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত থাকলে কি অবস্থা হতো? দিনাজপুরে ওয়াজ করতে যাই এক বাড়িতে ছিলাম, ফজরের নামাজের আজান দিল, সালাতু খায়রুম মিনান নাওম।
আমি বুড়া মানুষ, অজু কালাম করে গেলাম, যাই দেখি যে দরজা খোলা মসজিদের, কিন্তু মুসল্লি নাই, ইমামও নাই, মুয়াজ্জিনও নাই। আমি ব্যাপার কিরে, মাত্র দুই মিনিট আছে, মসজিদের ঘড়ির সাথে আমার ঘড়ি ঠিকই আছে, কি ব্যাপার? তো দেখি যে মসজিদে একটা কোয়ার্টার করে দিয়েছে ইমাম থাকার জন্য, মুয়াজ্জিন থাকার জন্য। তো দরজা ধাক্কা দিলাম, যে ইমাম আর মুয়াজ্জিন ঘুমাই দিয়েছে, ঘুমাই আছে। আমি কি গো ভাই নামাজ পড়বেন না? বলে হুজুর জামাত শেষ, আপনি পড়ে নেন। আমি জামাতের তো টাইমই হয় নাই। হুজুর সাত বছর ইমামতি করি, ফজরের জামাতে একটা লোক আসে না, যার জন্য আমরা ইমাম আর মুয়াজ্জিন সকাল সকাল পড়ে ঘুমাই যাই। মসজিদ শুধু তুইল না রে, মসজিদ শুধু তুইল না, মসজিদের খোরাকি হলো মুসল্লি। মসজিদের পাশে বাড়ি, কয় ওয়াক্ত নামাজ আমাদের? মসজিদের পাশে বাড়ি, চেয়ারে বসে সিগারেট টানে, তোমার মসজিদের পাশে বাড়ি নামাজ পড়ো না? বলে তোমার কি চোখ কানা নাকি, দেখো না গিরি ফাটা? কোনটা? বলে ডাইন গিরিটা ফাটা হাঁটুর। আমি হাঁটুর গিরি ফাটলো কেমনে? বলে সাইকেল থেকে পড়ে গেছি। আমি ওহো, সাইকেল থেকে পড়ে গেলে তাহলে আরো নামাজ পড়বে কেমনে? আপনাদের এমপি সাহেবের নাম কি? আলহাজ মকবুল হোসেন। যদি বলে ফজরের দুই ঘন্টা আগে যে ওই করতোয়া নদীর কিনারে দাঁড়াবি, আমি এমপি মকবুল হোসেন পঞ্চাশ কেজি ওজনের দুই বস্তা চাউল ফিরিয়ে দেব, খোদার কসম দেখবেন ওই গিরে ফাটা আগে গিয়ে দাঁড়াবে। কিন্তু গিরে ফাটারে মুসলমানের চাকরি হলো নামাজ, আর বেতন দিবেন জান্নাত। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক ছয় মাসের রোজা, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমার নবীকে উপহার দিলেন। নবী খুব খুশি, চলে আসতেছে আসমানের উপরে মুসা নবীর সাথে দেখা। বলে আখেরি পয়গম্বর গো, খুশি খুশি লাগতেছে। আমার আপনার নবী ডাক দিয়ে কয়, মুসা নবী গো, আল্লাহ তাআলা আমার উম্মতকে কত ভালোবাসে দেখো, ছয় মাসের রোজা আর পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। মুসা আলাইহিস সালাম বলছে তাড়াতাড়ি আবার যান। বলি কেন? আমার উম্মতের জন্য বারো ওয়াক্ত নামাজ দিয়েছিল, আমি আদায় করাই নিতে পারি নাই। খবরদার খুশি হবেন না, আরেকবার যান। আবার গেছে, আরশের পায়া ধরে কান্দে, মাবুদ আমার একটা কথা রাখতে হবে। বলে হাবিব বলো কি? আমার দুর্বল উম্মত ছয় মাসের রোজা আর পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আমার আল্লাহ বলে হাবিব আরশে মুআল্লার পায়া ধরে কাইন্দো না, যাও, পাঁচ ওয়াক্ত নামাজ আমি মাফ করে দিলাম, পঁয়তাল্লিশ হলেই হবে, আর এক মাসের রোজা আমি মাফ করে দিলাম। বলে মাবুদ আমার উম্মত দুর্বল, এত পড়তে পারবে না, কমাইতে কমাইতে আমাদের জন্য চোখের পানি ফেলে আর সে মহল্লা থেকে আল্লাহ তাআলা বললেন এক মাস রোজা আর পাঁচ ওয়াক্ত নামাজ আমি জায়েজ করে দিলাম। আলহামদুলিল্লাহ মাবুদ আমি খুব খুশি হইলাম। বলে শোনেন আর একটা খবর আপনার উম্মতকে দিয়েন। বলে কি? পাঁচ মাস রোজা মাফ করে দিলাম, পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ মাফ করে দিলাম, কিন্তু আমি নেকি কমায় নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ওই পঞ্চাশ ওয়াক্তের নেকি আমি আল্লাহ দেব, এক মাস রোজা করলে ওই ছয় মাসের রোজা তাকে দিব আমি। এই যে রমজান মাস আসতেছে, যুবক ছেলেরা বলবে হুজুর কি আপনি কি বড় হুজুর না ছোট হুজুর? আমি দেখছিস নি নাকি সাড়ে তিন হাত লম্বা আমি। বলে রোজা কি এবার পুরাই হবে নাকি? আমি হ্যাঁ তিরিশটাই হবে। আর এই হুজুর যদি কয় আঠাশটা হবে, রে বাবা thank you, এই হুজুর ভালো, দুইটা কমছে। বাপরে, এক গাদি সেহরি খাই, খাইটাই সেরি, ইফতারি সামনে দিলে মনে হয় যেন খপ খপ করে, কি রে ঘড়ি কাঁটা ঘুরে না কেন? হুজুর আপনার ঘড়িটা মনে হয় রাইট ঘড়ি, দেখেন তো ওই একই বাজে, তোর ঘড়ি নাই নাকি? আজ আর ঘড়ির কাঁটা ঘুরছে না। মুয়াজ্জিন মরে গেছে নাকি আজ আজান দেয় না কেন? যেই মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই যে বাবা শুরু করে হলার চালু হয়, এ হলার আর বন্ধ হয় না সহজে, মনে হয় প্লেট সহ খাইয়ে ফেলবে, ঠিক কিনা? আমি কি ওয়াজ শুরু করেছি নাকি? দাঁড়াও না, দেখো না আমাদের খাসলতটা কি। নারায়ে তাকবীর। ভাইরা আমার, নবীজি ফেরত আসলেন, সুবহানাল্লাহ। হযরত আবু বকরকে ডাক দিয়ে কয়, আবু বকর রে, আজকে নাইটে আমি মেরাজে গেছিলাম, আর সে মহল্লায় সাতাশ বছর কাটাই আসলাম, কিন্তু রাত কয়টা? জোরে কর। হযরত আবু বকর কয়, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আমি বিশ্বাস করিলাম। নবীজি ডাক দিয়ে কয়, আপনাদের কি ভাগ্য, মেরাজের রাতটা আজকে পাইয়ে গেছেন। আল্লাহ যেন সবাইকে হজের নেকি দেয়, সবাই বলেন আমিন। কেমনে গেলাম, কিভাবে গেলাম, গেলাম কি গেলাম না, কিছুই জিজ্ঞেস করলে না, তুমি ধম করে বিশ্বাস করলা। আবু বকর ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফেররা আপনাকে দেখতে পারে না, কাফেররা আপনাকে পছন্দ করে না, কিন্তু তারাও আপনাকে আল আমিন বলে ডাকে। আল আমিন মানে সত্যবাদী। ইয়া রাসূলুল্লাহ, যেদিন থেকে আমি আবু বকর আপনার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছি, ওই দিন থেকে আমি আবু বকর বিশ্বাস করি আমার দয়ার নবীর জবান দিয়ে মিথ্যা বের হয় না। তাহলে বসো বসো, কথা শোনো। বলেন আবু বকর, আমি যেই জায়গায় ঘুমেছিলাম, ঘুমের থেকে উঠে বুড়াকে সাতাশ বছর পর ফিরে এসে দেখি ওই জায়গাটা গরমই আছে। আপনারা যে যেখানে বসেছেন জায়গাটা গরম না ঠান্ডা? পাঁচ মিনিট পরে আসলে গরম থাকবে নাকি? আর আমার নবী বলেন, সাতাশ বছর পরে ফেরত এসে দেখি জায়গাটা গরমই আছে। আমি বিশ্বাস করলাম হুজুর। বলি আবু বকর রে, আমি যাওয়ার সময় ঘরের দরজাটা টেনে দিয়ে গেলাম, শিকলিটা এইভাবে শিকলিটা টেনে দিয়ে গেলাম। আপনার ঘরের শিকলিটা টান দিবেন, দেখবেন এক হাফ সেকেন্ড, এক সেকেন্ড, দুই সেকেন্ড লড়বে কি লড়বে না? জোরে কোন লড়বে কি লড়বে না? আমার নবী ডাক দিয়ে কয়, আবু বকর ভালো করে তাহলে শোনো, আমি দরজাটা টেনে দিয়ে গেলাম, সাতাশ বছর পরে ফেরত এসে দেখি রে বেটা, ওই শিকলি এখনো নড়ে। সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, বিশ্বাস করলাম। আবু বকর তাহলে আর একটা কথা শোনো। বলে কি? আমি ওযু করে রওনা দিয়েছিলাম, এসে দেখি সাতাশ বছর পর অজুর পানি গড়ে। কোন নিগুড় প্রেম কথাটি তাই আজ আমি শুধাই কার কাছে। বেজার হচ্ছেন নাকি? ঘুমায় গেছেন নাকি? বলেন আলহামদুলিল্লাহ। সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আমি বিশ্বাস করলাম। আবু জেহেল কয়, সত্যি গেছিলি নাকি? বলে হ্যাঁ। কিভাবে গেলি? বলে বুরাক এসে আমাকে নিয়ে গেল বাইতুল মুকাদ্দাসের দুরাকাত নামাজ পড়ে সুবহানাল্লাযী আসরা আসরা শুরু হয়ে গেল।
ঊর্ধ্বগমন শুরু হয়ে গেল। কয় বছর কাটালি? বলে সাতাশ বছর। গতকালকেও তো তোকে আমি বাজারে ঘুরতে দেখেছি। আবু জেহেল তো পাকা ক্রিমিনাল নাকি? এর নাম করা ক্রিমিনাল, ও বিশ্ব ক্রিমিনাল। আমি একটা প্রশ্ন করবো রে বাবা তোকে, তুই যদি জবাব দিতে পারিস না আমার চেলা চামচা নিয়ে আমি মুসলমান হয়ে যাব। কি প্রশ্ন? আবু বকর তুমিও সাক্ষী থাকো, আমি একটা প্রশ্ন করব। এক রাত্রে সাতাশ বছর কাটায় এসে এখানে ভুয়া গল্প দেওয়া আবু বকরের মতন বেকুব বিশ্বাস করে আমি বিশ্বাস করি না। বলেন কি প্রশ্ন? বলতো বাইতুল মুকাদ্দাসের সিঁড়ি কয়টা? আচ্ছা, নবী কি নবীজিকে মেরাজে গেছে না সিঁড়ি গুনতে গেছে? আর আবু জেহেল বলতেছে বল বাইতুল মুকাদ্দাসের সিঁড়ি কয়টা? আজকে সভাপতি কিনা? কোনটা গো? সভাপতি জিজ্ঞেস করেন তো প্যান্ডেলের মধ্যে লাইটিং আছে কয়টা? খবরদার গুনি বললেন না। হ্যাঁ, গুনা চোদ্দটা আছে মনে হয়। তাহলে এখানে তিন দুগুণে ছয়, দশটা আছে। হ্যাঁ না না, তাহলে উনি সভাপতি, তাও কয়টা লাইট আছে তাও বলতে পারছে না। সভাপতির দায়িত্ব লাইট গুনে বেড়ানো না, না নাকি? তাহলে আবু জেহেল বলতেছে বাইতুল মুকাদ্দাসের সিঁড়ি কয়টা, নবী কি মেরাজে গেছে না সিঁড়ি গুনতে গেছে? নবীজি কয় এ কোন বেয়াদব রে, আমি তো সিঁড়ি গুনি নাই। মওলার খেয়ালে বসে আছে। আমার আল্লাহ বলে, জিব্রাইল, আমার হাবিবের মেয়ারাজ সত্য। এই আবু জেহেল বেয়াদব হাটে বাজারে মানুষের দ্বারে দ্বারে এই সত্য মেয়ারাজকে মিথ্যা রটনা করবে। আমার হাবিব তো সিঁড়ি গুনতে আসে নাই, তাড়াতাড়ি যাও, আমি আল্লাহ অর্ডার দিলাম, বাইতুল মুকাদ্দাস বিল্ডিং খানা হাতের উপরে করে উঠায় নিয়ে আমার হাবিবের চোখের সামনে ধরো আর বলো, হাবিব আপনি দেখে দেখে বলে দেন। চোখ খুলে কয় আলহামদুলিল্লাহ। আবু জেহেল আপনি মুসলমান হবেন তো? বলে আমি রেডি আছি। বলে আমি না খালি আমার সেলা সামসা নিয়ে সব মুখস্থ মুসলমান হবো। বল কয়টা? নবীজি গুনে গুনে বলছে এতটা সিঁড়ি। আবু জেহেল কয় ঠিকই তো আছে, ব্যাপারটা কি? এতটা দরজা, কি ব্যাপার? এতটা জানালা। আবু জাহাল এক একটা জানালায় এতটা করে শিখ। আবু জেহেল কয় কি আর বলবো রে বেটা, যা যা বললি সবই ঠিক, কিন্তু আমি আবু জেহেল তোর ওই কলেমা পড়ব না।
এটা তো তার কপালেই নাই, তার পড়বে কি? জোরে বলেন ঠিক কিনা? নবীজিকে আল্লাহ সব ঘুরে ঘুরে দেখালেন হাউজে কাউসার। জিজ্ঞাসা করেছিলেন হাউজে কাউসার সম্পর্কে। ফেরেশতারা মেরাজে এসে হাউজে কাউসার যে দেখাইলা, এটা কি জিনিস একটু গল্প করো। ফেরেশতারা বলেছিলেন কাল কিয়ামতের মাঠে পানি পানি করে মানুষ পাগল পারা হয়ে যাবে। আপনার যে খাঁটি উম্মত যদি কেউ হতে পারে, এক গিলাসেই পানি যদি খাওয়ায় দেয়, চল্লিশ বছর তার আর পিপাসা লাগবে না। ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ তাআলা বলেন আমার হাবিবকে আমি কাউসার দান করে দিয়েছি। হাউজে কাউসার দেখলো, জাহান্নাম ভিজিট করলেন, জান্নাত ভিজিট করলেন। জান্নাতের ভিতরে ফেরেশতা ডাক দিয়ে কয়, নবী গো, আপনি যে সবই দেখলেন, আর দুইটা জিনিস দেখবেন নাকি? বলে কি? কোন কামরায় জান্নাতের ভিতরে আপনার বড় নাতি হাসান থাকবে, আপনার ছোট নাতি হুসাইন থাকবে, দেখবেন নাকি? বলে দেখাও। আগে বড় নাতির জান্নাতের কামরাটা দেখাইলো সবুজ রং। নবীজি জিজ্ঞাসা করে ফেরেশতারে, এই জান্নাতের কালারটা সবুজ কেন? বলে আপনার বড় নাতি বিষ খেয়ে মারা যাবে, সমস্ত দেহ কালো হয়ে যাবে, যার জন্য আপনার বড় নাতির জান্নাতের কামরার কালার হলো সবুজ। আমার ছোট নাতির কামরাটা দেখাও। ছোট নাতি ইমাম হুসাইনের কামরা।